ওয়ালা তুতি' মান আগফালনা কালবাহু আন যিকরিনা ওয়া কানা আমরুহু ফুরুতা ওয়াত্তাবা'a হাওয়া ওয়ালা তুতি' মান আগফালনা কালবাহু আন যিকরিনা ওয়াত্তাবা'a হাওয়া। আর কি বলতো? যে জিকির থেকে গাফেল, কোরআন থেকে গাফেল, নামাজ থেকে গাফেল, ওয়াত্তাবা হাওয়া, আর সে তার আমির বানিয়েছে তার নফসকে, তার হাওয়াকে তার আমির বানিয়েছে। হাওয়া যেদিকে চালায় সে সেদিকেই চলে। হাওয়া তাকে বলে ঘুমা, সে ঘুমা। তার হাওয়া তাকে বলে এখন মদ খা, হ্যাঁ মদ খা। তার হাওয়া তাকে বলে দুর্নীতি কর, সে এখন দুর্নীতি করে। তার হাওয়া বলে ওকে থাপ্পড় লাগা, সে এখন থাপ্পড় লাগা। সে তার জীবনের চালিকা শক্তি বানিয়েছে তার নফসকে আর তার কুপ্রবৃত্তিকে। জীবনের চালিকা শক্তি বানিয়েছে কাকে বলেন? যে নামাজ পড়ে না সে তার চালিকা শক্তি কাকে বানিয়েছে বলেন না? কাকে? তার আমির সাহেবকে। তার আমির সাহেব তার নফস। ওয়াত্তাবা'a হাওয়া ওয়াত্তাবা'a হাওয়া ওয়া কানা আমরুহু ফুরুতা। এদের জীবন কখনোই সুন্দর হয় না। আল্লাহ বলেন এদের পুরো জীবনটাই হলো বিক্ষিপ্ত। এদের পুরো জীবনটাই কি? এদের পুরো জীবনটাই হলো বিক্ষিপ্ত। এদের জীবনের ডিসিপ্লিন বলে তো কোনো শব্দ থাকে না। জান না, দেখেন না, এদের প্যান্ট মাঝে মাঝে টাকনুর নিচে নেমে যায়, মাঝে মাঝে উপরে উঠে যায়, মাঝে মাঝে এখানে উঠে যায়, মাঝে মাঝে এখানে উঠে যায়। অর্থাৎ কি পড়বে? আর আমগোটা তো আলহামদুলিল্লাহ জন্ম থেকে জ্বলছি এক জায়গায়, ওই ট্রাকের যের মধ্যে লেখা আছে জন্ম থেকে জ্বলছি। আমরা কখনো আর উপরে উঠছে আর নিচে নামছে কখনো? কি ভাই, এ দাড়ি কখনো এক রূপ উঠে, কখনো নিচে নামে, কত ডিজাইন হয়। বাস্তব না বাস্তব? ওয়াকানা আমরুহু ফুরুতা, ওয়াকানা আমরুহু, জিন্দেগির বিষয়টা কি বিক্ষিপ্ত, এলোমেলো, জীবন গোছালো না। বলেন কি না? বলেন, জীবন গোছালো না, এদের জীবন বিক্ষিপ্ত। এরা এদের আমির বানিয়েছে কাকে? শুধু আমির বানায় নাই, নফসকে ইলাহ বানিয়েছে। ইলাহ হাওয়াহু ইলাহা, মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু ইলাহা। এরা এদের হাওয়া, হাওয়া মানে কি? নফস, কুপ্রবৃত্তি। এরা কুপ্রবৃত্তিকে কি বানাইছে? ইলাহ বানাইছে। ইলাহ মানে যার কথা মানা হয়। ইলাহ মানে কি? যার কথা মানা হয়। এরা কাকে ইলাহ বানাইছে? যে ফজর নামাজে উঠে না সে কাকে ইলাহ বানাইছে বলেন? ইলাহ কি বলে? রবি কি বলে? উঠো। আর সে কি নফসে কি বলে? ঘুমাও। এবার সে কার কথা মানছে? এই তো বুঝে গেছে। এরা নফসরে কি বানাইছে? যে নফসরে ইলা বানায় তার ঠিকানা জাহান্নাম। নফসরে কি বানাইছে? ইলা বানাইছে। নফসরে ইলা বানাইছে। তার নফসেই তো তাকে বলে খবরদার দাড়ি রাখিস না। আচ্ছা, দাড়ি রাখতে না তাকে কইছেটা কে?
হ্যাঁ, নফস কইছে না অন্য কেউ কইছে? নফসই তো বলছে, আর কে কইছে? শুধু নফসই তো বলছে। বিড়ি খাইতে তারা কইছে কে? বুঝেন নাই? তারা যে বিড়ি খাইতে কইছে এটা কে কইছে তারে? শুধু তার নফসরাই তো কইছে। তারা যে সারাদিন ফেসবুকে ঢুকছে এরকম এরকম করে, কে এটা কইছে তারে? তাহলে এই লোকটা তার নফসকে কি বানাইছে? ইলা বানাইছে, ইলা বানাইছে। ওয়াত্তাবা হাওয়া, ওয়াত্তাবা হাওয়া, নফসরে কি বানিয়েছে? ইলা বানিয়েছে। আর নফস যেভাবে বলে এভাবে চলে। বলে নফস যেভাবে বলে এভাবে চলে। ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহা নাফসা আনিল হাওয়া, আর যে আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায়, আর সে যদি নিজের নফসটাকে যেভাবে বলে এভাবে চলে না, মন চাই জিন্দিগি চলে না, রব চাই জিন্দিগি চলে। নফস যেভাবে চলে এভাবে চলে না। বলে নফস যেভাবে চলে এভাবে চলে না। আরে আমাদের এক বুজুর্গ ছিল বোয়ালি শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি, আমার ওস্তাদ, পটিয়া মাদ্রাসার ওস্তাদ হযরত বোয়ালি শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি কত বড় আল্লাহওয়ালা ছিলেন। চা পান করছিলেন, চাটা একটু মজা লাগছিল, এবার চার মধ্যে পানি ঢেলে দিছে, নফস এবার মজা লাগে যে এটা কেমন ছিল, এটা কি না জায়েজ নাকি? এটা না জায়েজ। হুজুরের নামে এক বেটাটা মামলা করছে, হুজুরের একটা জমিন নিয়ে এক বেটাটা মামলা করছে। ওই মামলা ওই দিন একদিন শুনানির তারিখ দিছে জজ সাহেব। হুজুরের মাদ্রাসা ছিল সবক, হুজুরের উকিল টুকিল ছাড়া মামলা চায়া দাঁড়াইছে। মামলা ছাড়া দাঁড়ায়া জজ সাহেবকে আপনার উকিল তো আমার উকিল লাগবে না, আমার উকিল আমি। আচ্ছা কি হয়েছে হুজুর বলেন। হুজুর কয় ওই লোকটা আমার বিরুদ্ধে একটা মামলা করছে, এই জায়গাটা তার দাবি কইরা। জজ সাহেব যদি জায়গা তার হয় আমারে দিয়েন না, আমার হলে তারে দিয়েন না, আমার সবক আছে আমি যাই। কি বলছে বলেন? যদি তার হয় আমারে দিয়েন না, যদি আমার হয় আমার সবক আছে আমি যাই। কি দারুল দেওবন্দের হযরত হাকিমুল উম্মতের হাম বয়সী একজন মানুষ ছিলেন, তার নাম ছিল হাফেজ আজগর হোসাইন। কি নাম ছিল? দেওবন্দের 1-2 কিলোমিটার পরেই ওনার কবর, আমরা গেছি তার কবরে। দারুল উলুম দেওবন্দের আশেপাশে হিন্দু আর মুসলমানদের একটা দাঙ্গা হয়েছে। কি হয়েছে? দাঙ্গা হয়েছে একটা জায়গা নিয়ে। কি নিয়ে? একটা জায়গা নিয়ে দাঙ্গা হয়েছে। জজ কি বলছেন, যদি হাফেজ আজগর হোসাইন বলে এটা মুসলমানদের জায়গা আমি দিয়ে দিব, তিনি না বলেন আমি দিব। মুসলমানরা তো খুশি, হাফেজ আজগর হোসাইন কিন্তু আমাদের পক্ষে বলবেনই তো। তা তো সব মিলে হুজুর কাছে গেছে, হুজুর একটা মহাপয়গাম, আপনি যদি এই জায়গাটা মুসলমানদের এটা বলে দেন এটা জজ মুসলমানদেরকে দিয়ে দিবে, আর আপনি যদি হিন্দুদের বলেন আমাদের না বলেন তো দিবে না। তুমি যাচাই বাছাই করে দেখছে এটা হিন্দুদের জায়গা।
কার জায়গা? উনি আদালত ওইটা কয় হিন্দুদের জায়গা দিয়ে দাও। জজ তো আগেই কইছে, হাই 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 হাই, মুসলমান এটা কি হইল? এবার জজ বলেছে মুসলমান হার গয়ে, ইসলাম জিত গিয়া। ইসলাম জিতে গেছে, মুসলমান হেরে গেছে। আজকের মামলা কে জিতছে আর হারছে কে? এই মুসলমান হারছে সাময়িক, লেকিন ইসলাম চির সত্য, এটা প্রমাণিত হয়ে গেছে। এই যে আগামী নির্বাচনে ইসলাম হারবো না মুসলমান হারবো? প্রথম যে কি কয় আল্লাহ ইসলাম কি হারবেন বলেন, কি হারবে? লেকিন ইসলাম যেন জিতে যায়, ভোট পচে গেলেও যেন আমি পচে না যাই। কি বলছি বলেন তো? যেমন ধরেন ইনার মার্কা হলো কোথায়, ইনার মার্কা হলো খন্তি। আপনি নিশ্চিত খন্তি মার্কা জিতবে, এরা সরকার গঠন করবে। আপনি নিশ্চিত কোদাল মার্কা হারবে, লেকিন কোদালওয়ালা নামাজ পড়ে, খন্তিওয়ালা নামাজ পড়ে না। আপনি সুন্দর করে কোদালওয়ালারে মারে দিবেন। এবার হারবো কে, জিতবো কে? বলেন ইসলাম জিতবে, বলেন মুসলমান হারবে। আমরা ইসলাম জিতাই তো চাই, কি বলেন? আমরা কি চাই বলেন? বলে যে এটা কেমনে, বিষয়টা কেমনে হইল? আচ্ছা, হাসরের ময়দানে যদি জিজ্ঞেস করে তুমি খন্তি মার্কা দিলা কেন? আল্লাহ ওটা নিশ্চিত জিতবে, আমি এই জন্য দিছি। আচ্ছা, ওর দুর্নীতিতে তুমি শরিক হয়ে যাও, দুর্নীতির ফিডা তুমিও খাও। আচ্ছা, তুমি ওরে দিলা কেন, কোদাল মার্কা দিলা কেন? তুমি তো জানো ওর জিতবে না, তুমি ওকে দিলে কেন? তাহলে আমি জানি ও জিতবে না, লেকিন আমার বিশ্বাস ছিল যদি সে হয় দুর্নীতি করবে না, এই জন্য আমি এখানে দিছি। আল্লাহ গো যাও, আচ্ছা মাফ। আপনি জিজ্ঞেস করবেন আসলে বিষয়টা কি, হাসরের ময়দানে বুঝি এমন কিছু কইব? আজকে আমি জুমায় বলছিলাম তো একজন আমার হাসরের ময়দানে আসলে কি এমন কিছু কইব? আমি কইব না মানে অমা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। তোমার জীবনের প্রতিটা নড়া চড়াও তা হাসরের ময়দানে বলবে। এত বড় কিছু তুমি করে ফেলবা আর তোমাকে হাসরের ময়দানে জিজ্ঞেস করবে না, বিষয়টা কি এত সহজ? কি রাতের অন্ধকারে ভোট করা হাসরের ময়দানে জিজ্ঞেস করবে না, বিষয়টা এত সহজ। আবার সুন্দর করে 500 টাকা লইয়া লইছেন, পরের দিন সিল মারি দিছেন, বিষয়টা কি এত সহজ? এটা এভাবে ছেড়ে দিবে আল্লাহ তাআলা। কি বলছি? তাহলে আপনি কি ইসলামকে বিজয়ী করবেন না মুসলমানদের বিজয়ী করবেন? আমি আমার ইসলামকে ঠিক রাখব। আরে বলেন না ইনশাআল্লাহ। এখন বলবেন আপনি নির্বাচন করবেন কিনা, একটা প্রশ্ন, একটা প্রশ্ন ফেসবুকে বলে আমার নামে খুব লেখে।
ওই এক বেটির বিয়ে আর কি, বেটি জানে না, যার বিয়ে তার কি নাই বলো। ফেসবুকে নাকি খুব দেখে, আমি বলে প্রার্থী হব তো কি আমি বলতেছি, আচ্ছা নির্বাচন করা অবশ্য ভালো কাজ বলেন। আচ্ছা রাস্তা পরিষ্কার করা ভালো কাজ না খারাপ কাজ? তা আমি বুঝি আমি ক্লিনারে যোগ দিতাম, ভালো কাজ তো, আমি বুঝি আমি সুইপার হইতাম। ওর কাছে অবশ্যই। টাঙ্কি পরিষ্কার করা ভালো কাজ না খারাপ কাজ? আমি বুঝি কালকে থেকে টাঙ্কি পরিষ্কার করতাম। রাস্তা ক্লিন করা ভালো কাজ না খারাপ কাজ? আমি বুঝি কালকে থেকে সুইপারের চাকরি নিতাম। আমি কোনটা করব? লেকুল্লে ফান্নিন রেজাল, সব কিছুর জন্য আল্লাহ মানুষ ঠিক করছেন। নাহনু কাসামনা বাইনাহুমুল মাঈশা, আমি প্রত্যেকের জন্য কি সব ঠিক করে দিয়েছি। তো প্রত্যেক বিষয়ের জন্য মানুষ আছে। আমার আল্লাহ বানাইছে এই মসজিদের মিম্বারে বসে বসে আপনার ঘরে কথা কনার লেগে, আমারে বানাইছে জিকিরের লেগে, হুজুরে বানাইছে সুন্দর তেলাওয়াতের লেগে। কি তার যার যেই কাজ সে সেই কাজ করবে, আমি কোনো কাজ করব না। বুঝে আসছেনি কথা বলেন? ওরা তো আমি কে বলবো হুজুর এটা বড় ভালো কাজ, আপনারা না করলে কে করবে? ও সুইফারিও তো ভালো কাজ, আমি না করলে কে করবে? করেন না তো এখন আছে। ডাক্তারি তো অনেক ভালো কাজ, তো সব ডাক্তারও জান না তো রুগী হবে কে? ইঞ্জিনিয়ার তো ভালো কাজ, তো সব।